কারখানা তৈরি করছে, চুনা ফ্যাক্টরি, গ্লাস ফ্যাক্টরি, এটা দীর্ঘদিন থেকে করে আসছে। ইতিমধ্যে আমরা অনেকবার চেষ্টা করছি তাদেরকে বিভিন্ন সময় নোটিশ দিয়ে, তারপরে ইউনো সাহেব সহ ট্রাই করেও বন্ধ করতে আমরা পারিনি। দুই দিন বন্ধ থাকলে আবার পরবর্তীতে চালাইতো। আজকে মহামান্য হাইকোর্টের একটা নির্দেশ আছে এই ইলিগাল গ্যাসটাকে স্টপ করানোর জন্য। এজন্য আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং গ্যাসের যারা সংশ্লিষ্ট সে সকল সবাই একত্রে এককভাবে এই আমরা ইতিমধ্যে প্রায় 40টা 50টা প্লেস নির্ধারণ করছি যেখান থেকে তারা গ্যাস উত্তোলন করে। এগুলাকে আমরা আজকে ডিসকানেক্ট করে এবং গ্যাসটাকে বন্ধ করে দিয়ে যাচ্ছি এবং ফ্যাক্টরিকে বলে যাচ্ছি স্টপ থাকবে। যদি এরপরে কেউ চালাকি করে আবার নতুন করে করতে চায় তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মহামান্য হাইকোর্ট আদেশ দেন যে অবৈধ গ্যাস যারা ব্যবহার করতেছে তাদেরকে এই গ্যাস ব্যবহার বন্ধ করার জন্য এবং উচ্ছেদ।
এরপরে ইয়ানো ভূমিকম্পের সম্ভাবনা আছে, এগুলি যদি ব্রাস্ট হয় কত লোক মারা যায় আল্লাহ মাহবুদ জানে।